নবম এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা জানো আমাদের সাধারণ গণিত বইয়ের দশ অধ্যায়, অর্থাৎ এটা হচ্ছে আমাদের পরিমিতি পাঠ। পরিমিতি পাঠের দূরত্ব এবং উচ্চতা অধ্যায়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে কিন্তু প্রত্যেক বছর আমাদের কিন্তু একটা কোশ্চেন আসে, ঠিক না? আচ্ছা, এই অধ্যায়টা অনেকের কাছে তোমাদের কাছে জটিল লাগে, আবার অনেকের কাছে এই অধ্যায়টা খুব মজার লাগে। আমি জানি অনেকের কাছে দূরত্ব এবং উচ্চতা অধ্যায়টা কিন্তু খুবই মজার লাগে, মানে ম্যাথের মধ্যে যে মজা পাওয়া যায় সেটাও কিন্তু সঠিক, তাই না? অনেকেই আমাদের আমাদের অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে তোমার হচ্ছে ম্যাথের মধ্যে মজা পায়, ঠিক আছে? তেমনি আমাদের যে যে অধ্যায় থেকে মজা পায়, এই দূরত্ব এবং উচ্চতা থেকে অধিকাংশ স্টুডেন্টই মজা পায়। আবার কিছু স্টুডেন্ট এই অধ্যায়টা খুবই ভয় পায়, হুম, ঠিক মতো বুঝে না। তো আজকের ক্লাসে তোমরা যারা আজকের ক্লাসটা দেখতেছো, এই ক্লাসটা দেখার পরে অর্থাৎ অধ্যায় দশ দূরত্ব এবং উচ্চতা, আজকে হচ্ছে আমরা এই অধ্যায়ের ফুল বেসিক নিয়ে আলোচনা করব। তো এই বেসিকগুলো যারা দেখবা তাদের কাছে এই অধ্যায়টা আমার মনে হয় এরপর থেকে পানির মতো সহজ হয়ে যাবে, একদম পানির মতো সহজ হয়ে যাবে। যারা পারো তাদের কাছেও অনেক ভালো লাগবে, আর যারা একটু কম পারো তাদের কাছেও আমি মনে করি মানে এটা খুবই ভালো লাগবে এবং তোমরা সব ম্যাথগুলো সলভ করতে পারবা। অর্থাৎ আজকে হচ্ছে আমরা এই অধ্যায়ের ম্যাথগুলো করার জন্য যে যে পয়েন্টগুলো আমাদের মাথায় রাখতে হবে, অর্থাৎ যে যে বিষয়গুলো আমরা যদি জানি, যে যে বেসিক আমাদের জানা দরকার, এই বেসিকগুলো দিয়ে আমরা সকল ম্যাথগুলো করব। বুঝতে পারছো? ওই যে আমি এর আগের ক্লাসে একটা বলছি যে জাদুকররা যেরকম জাদু করে না, যে প্রত্যেকটা জাদুকর একটা জাদু করার পিছনে কিন্তু তাদের একটা মন্ত্র জানা আছে বা একটা টেকনিক জানা আছে, ঠিক না? তো আমাদের যে ম্যাথগুলো করি প্রত্যেকটা ম্যাথের কিন্তু একটা তোমার হচ্ছে মন্ত্র আছে, অর্থাৎ বেসিক আছে। সেই বেসিকটা যখন আমাদের মাথায় থাকে তখন কিন্তু সেই ম্যাথটা করে আমরা মজা পাই এবং ম্যাথটা আমরা করতে পারি। তো আজকের ক্লাসটা হচ্ছে আমাদের এই অধ্যায়ের ম্যাথগুলো পারার জন্য মন্ত্র। আসলে মাত্র তিনটা, দেখো আমি তিনটা লাইন লিখছি মাত্র। এই তিনটা লাইন যারা মাথার মধ্যে একদম বুঝে শুনে নিতে পারবে তাদের জন্য এই অধ্যায়টা পানি হয়ে যাবে, ঠিক আছে? কথা না বলে আমি এখন ক্লাসটা শুরু করি। দেখো আমাদের সর্বপ্রথম আমি যে জিনিসটা লিখছি এখানে, আমাদের সমকোণী ত্রিভুজ এবং বাহুগুলোর পরিচয় আমাদের জানতে হবে। অর্থাৎ সর্বপ্রথম সমকোণী ত্রিভুজ কাকে বলে এবং সমকোণী ত্রিভুজের যে পরিচয় আছে সেই পরিচয়গুলো আমাদের জানতে হবে, ঠিক আছে? তাহলে আমি সর্বপ্রথম সমকোণী ত্রিভুজ কাকে বলে সেটা তোমাদেরকে জিগাই। তোমরা যারা যারা পারো সবাই কমেন্ট করে ফেলো সমকোণী ত্রিভুজ কাকে বলে, ঠিক আছে? তো আমি আবার একটু বলে দেই এবার যে সমকোণী ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের একটা কোণ সমকোণ, অর্থাৎ যে ত্রিভুজের একটা কোণ নব্বই ডিগ্রি, তাহলে সেটাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। তাহলে দেখো আমি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি। এই যে একটা লম্বা একটা বাহু একটা আঁকাইলাম, ঠিক সেমভাবে এখানেও একটা লম্ব একটা বাহু অঙ্কন করব। তারপরে আমরা এখান থেকে এটাকে জয়েন করে দিলাম। তাহলে দেখো এই যে এখানে আমাদের নব্বই ডিগ্রি অর্জন হয়েছে। তো এই যে যে সিম্বলটা আছে না, এই সিম্বলের নামটা হচ্ছে সমকোণ, অর্থাৎ এই কোণটা দ্বারা বুঝবো হচ্ছে সমকোণ, ঠিক আছে? সমকোণ মানে কত? নব্বই ডিগ্রি। যে ত্রিভুজের মানে একটা কোণ নব্বই ডিগ্রি, তাহলে সেটাকে আমরা বলি সমকোণ। সমকোণ চেনার জন্য এই যে চিহ্নটা থাকতে পারে, অথবা তোমরা দেখবা যে দুইটা একদম সরাসরি বাহু দেওয়া থাকবে, লম্ব বাহু দেওয়া থাকবে। দেখো এখানে আমাদের এই যে এই দিকে একটা লম্ব বাহু দেওয়া আছে, এই দিকে একটা লম্ব বাহু দেওয়া আছে, এই দুইটা লম্ব বাহুর মাঝখানে নব্বই ডিগ্রি অর্জন হয়। অর্থাৎ যে ত্রিভুজের একটা কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি, তাকে আমরা বলবো সমকোণী ত্রিভুজ। আবার তোমরা জানো একটা ত্রিভুজের অন্তঃস্থ কোণ তিনটা, একটা ত্রিভুজের অন্তঃস্থ কোণ কয়টা? তিনটা। যেমন এই যে আমাদের ত্রিভুজটা, সেই ত্রিভুজের এটা হচ্ছে সমকোণ, এই যে সমকোণের চিহ্ন আমাদের দিয়ে দিচ্ছে। এখন এই যে বাকি যে দুইটা কোণ আছে না, এই যে তিনটা, এ একটা কোণ, এ একটা কোণ, অর্থাৎ এটাকে আমি দিলাম থিটা, এই কোণটাকে দিলাম আলফা, আর এটা তো আমাদের নাইনটি ডিগ্রি, ঠিক না? তাহলে দেখো তিনটা কোণ, এ একটা কোণ, এ একটা কোণ, এ একটা কোণ, ঠিক না? তাহলে একটা ত্রিভুজের ভিতরে তিনটা কোণ থাকে, আর সমকোণী ত্রিভুজের একটা কোণ নব্বই ডিগ্রি হয়। তাহলে যে বাকি যে দুইটা কোণ আছে না, এই দুইটা কোণ দেখো আমরা ত্রিভুজের জানি তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি, অর্থাৎ ভিতরে যে অন্তঃস্থ কোণ আছে সেই অন্তঃস্থ কোণের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি। দেখো আমাদের এই যে এটাকে যদি আমি এ বলি, এটাকে যদি বি বলি, এটাকে যদি সি বলি, দেখো আমাদের কোণ বি সমান সমান কিন্তু দেওয়া আছে নব্বই ডিগ্রি, এজন্যই কিন্তু এটা সমকোণ, ঠিক না? আচ্ছা, তাহলে আমাদের যে বাকি যে দুইটা কোণ আছে, একটা কোণ সি আর একটা কোণ এ অথবা থিটা আর হচ্ছে আলফা। দেখো এখন আমি এটাকে থিটা ধরলাম, যে থিটা আর একটা প্লাস হচ্ছে কত? আলফা। এই দুইটার যোগফল কত হবে বলো তো দেখি? এই দুইটার যোগফল কিন্তু নব্বই ডিগ্রি হবে, কারণ আমরা জানি ত্রিভুজের ভিতরে যে তিনটা কোণ, এ একটা, এ একটা, এ একটা, এই তিনটার সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তার মধ্যে থেকে এটার তো নব্বই ডিগ্রি অলরেডি হয়ে গেছে, অর্থাৎ এই দুইটার যোগফল কত হবে? নব্বই ডিগ্রি হবে। এই দুইটার যোগফল কত হবে? নব্বই ডিগ্রি হবে। অর্থাৎ এই যে আলফা এবং হচ্ছে থিটা যেটা, এই দুইটার যোগফল যেহেতু নব্বই ডিগ্রি, তাহলে কিন্তু এই আল আলফা আর থিটা দুইটাই কিন্তু নব্বই ডিগ্রি চেয়ে ছোটো হবে, ঠিক না? হতে পারতো এই যে যদি থিটাটা যদি তোমার হচ্ছে ধরো পঞ্চাশ ডিগ্রি হয়, তাহলে আলফাটা কত ডিগ্রি হবে? যেহেতু দুইটার যোগফল নব্বই ডিগ্রি হইতে হবে, আমি যেহেতু থিটা সমান সমান যদি পঞ্চাশ ডিগ্রি ধরে ফেলছি, তাহলে আলফা সমান সমান কত হবে বলো তো? চল্লিশ ডিগ্রি হবে। অর্থাৎ আমাদের এই যে আলফা থিটা এবং আলফা এই দুইটা কোণ অবশ্যই নব্বই ডিগ্রি চেয়ে ছোটো হবে। অর্থাৎ এই দুইটা কোণকে আমরা বলবো সূক্ষ্মকোণ। দেখো আমি এখানে একটা লিখছিলাম সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণটা কি?
যে যে কোণের মান শূন্য ডিগ্রির চেয়ে বড়, নব্বই ডিগ্রির চেয়ে ছোট, সেগুলোকে বলা হয় সূক্ষ্মকোণ। তাহলে আমাদের সমকোণী ত্রিভুজের ভিতরে একটা কোণ সমকোণ এবং বাকি যে দুইটা আমাদের কোণ আছে সেই দুইটা কোণ কিন্তু সূক্ষ্মকোণ হবে, ঠিক না? অবশ্যই এই দুইটা কোণ হচ্ছে নব্বই ডিগ্রির চেয়ে ছোট হইতে হবে এবং দুইটার যোগফল অবশ্যই নব্বই ডিগ্রি হবে। বিষয়টা ক্লিয়ার না? ওকে, তাহলে আমরা কি জানলাম? দেখো সমকোণী ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজের একটা কোণ সমকোণ, বাকি দুইটা কোণ হচ্ছে সূক্ষ্মকোণ। এই বিষয়টা ক্লিয়ার, ঠিক না? আচ্ছা, এখন আমি হচ্ছে বাহুগুলার পরিচয় দিব। আমাদের যে সমকোণ যে আছে, সমকোণী যে ত্রিভুজ, আমরা জানি ত্রিভুজের তিনটা বাহু থাকে। একটা ত্রিভুজের কয়টা বাহু থাকে? তিনটা বাহু থাকে। এখন আমরা জানবো যে সমকোণী ত্রিভুজের যে তিনটা বাহু, তিনটা বাহুর আলাদা আলাদা নাম আছে, কোনটাকে কোন বাহু বলে সেটা আমাদের খুব ভালো করে জানতে হবে এই অধ্যায়ের ম্যাথগুলো করার জন্য। তাহলে দেখো আমাদের সর্বপ্রথম তো আমরা দেখতে দেখেই চিনব যে কোনটা নব্বই ডিগ্রি, ঠিক না? যে আমাদের এই যে এই চিহ্নটা দেওয়া থাকবে, অথবা আমরা দেখব যে সোজাসুজি দুইটা বাহু মানে দুইটা লম্ব পরস্পর যে বিন্দুতে মিলিত হয়েছে সেই বিন্দুতে হচ্ছে নব্বই ডিগ্রি হয়, অর্থাৎ সমকোণ হয়। সেই সমকোণের ঠিক অপোজিটে, এই সমকোণ ঠিক তার বিপরীতে যে বাহুটা থাকে, সমকোণের ঠিক বিপরীতে যে বাহুটা থাকে সেই বাহুটার নাম হচ্ছে অতিভুজ। অতিভুজকে চেনার জন্য আরেকটা ওয়ে হচ্ছে এই যে দেখবে এরকম বাঁকা একটা বাহু দেওয়া থাকবে এবং এই বাঁকা বাহুটা অবশ্যই এই বাহু এবং এই বাহু হচ্ছে বড় হবে, অর্থাৎ এটাকে চেনার জন্য দেখো সবচেয়ে বড় বাহু হবে এবং বাঁকা হবে। আরেকটা সবচেয়ে আমাদের হচ্ছে বইয়ের ভাষায় যেটা, সেটা হচ্ছে সমকোণের ঠিক অপোজিটে যে বাহুটা থাকবে সেই বাহুটার নাম হচ্ছে অতিভুজ। তাহলে এই বাহুটার নাম কি? অতিভুজ, ঠিক আছে? আচ্ছা, এরপর আমাদের যে দুইটা সূক্ষ্মকোণ আছে না, দেখো এই যে একটা সূক্ষ্মকোণ, এই একটা সূক্ষ্মকোণ, আমাদের এই সূক্ষ্মকোণের উপর ডিপেন্ড করে আমাদের ভূমি আর লম্ব হবে। এই কোণের উপর ডিপেন্ড করে ভূমি আর লম্ব হবে। দেখো আমাদের দুইটা কোণ, আমি যদি এই কোণটাকে কনসিডার করি তাহলে ভূমি হবে একটা, লম্ব হবে আরেকটা। আবার যদি আমি এই সূক্ষ্মকোণকে কনসিডার করি তাহলে কিন্তু ভূমি আর লম্ব কিন্তু পাল্টা যাবে, অর্থাৎ ভিন্ন হয়ে যাবে। আমাদের সবসময় অতিভুজটা ফিক্সড থাকে, একটা সমকোণী ত্রিভুজের অতিভুজটা সবসময় ফিক্সড থাকবে, কিন্তু আমাদের ভূমি আর লম্বটা হচ্ছে এই থিটা কোণ অথবা আলফা কোণ অর্থাৎ সূক্ষ্মকোণের উপর ডিপেন্ড করবে, ঠিক আছে? এই বিষয়টা আমি ভালো করে ক্লিয়ার করে দেই। দেখো যখন আমাদের হচ্ছে এই কোণটার উপর আমরা ডিপেন্ড করব বা এই কোণের উপর আমরা হচ্ছে নির্ভর করে বলতে চাই, আচ্ছা এই কোণটাকে যখন আমরা কনসিডার করব, অর্থাৎ যার সাথে কোণ উৎপন্ন করে, যার সাথে কোণ উৎপন্ন করে সেটা হয় ভূমি। দেখো এটা কিন্তু আমরা অতিভুজ আগেই বলে ফেলছি। এখন এই কোণটাকে আমরা হচ্ছে কনসিডার করে আমরা হচ্ছে ভূমি আর লম্বটা আমরা ডিফাইন করতে চাই। তাহলে দেখো এই কোণটা আমাদের কার সাথে কোণ উৎপন্ন করছে? এই যে নিচে যে ভূমি আছে বিসি, এই বিসির সাথে কোণ উৎপন্ন করছে, অর্থাৎ এই বিসিটা হবে ভূমি। এই কোণটা, এই সূক্ষ্মকোণটা যার সাথে কোণ উৎপন্ন করবে সেটা হবে কি ভূমি, অর্থাৎ এটা আমাদের কি হবে? ভূমি হবে। তাহলে দেখো অতিভুজ এটা হচ্ছে ভূমি, তাহলে বাকি যেটা রইলো সেটা কি হবে? লম্ব। তার মানে এটা হবে আমাদের লম্ব। অর্থাৎ আমরা যদি এই থিটা কোণকে কনসিডার করি তাহলে ভূমি হবে আমাদের বিসি, লম্বটা হবে এবি, অতিভুজটা হচ্ছে এসি। এখন ঠিক আমি আরেকভাবে কল্পনা করতে পারি, আমরা এবার এই থিটাকে কনসিডার করতেছি না, এবার আমরা এই আলফাকে কনসিডার করব। তাহলে আলফাকে কনসিডার করলে দেখো ভূমি আর লম্ব কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এখন দেখো এই যে আমাদের আলফাটা কার সাথে কোণ উৎপন্ন করছে, দেখো এটা তো আগে অতিভুজ সেটা আমরা ডিফাইন করেই ফেলছি, তাহলে এই কোণটা কিন্তু আমাদের এইটার সাথে কোণ উৎপন্ন করছে, অর্থাৎ এবির সাথে কোণ উৎপন্ন করছে। তাহলে যার সাথে কোণ উৎপন্ন করে সেটাকে যেন আমরা কি বলি? যার সাথে কোণ উৎপন্ন করে সেটাকে আমরা বলি ভূমি। অর্থাৎ আমাদের এবার এই আলফা কোণের জন্য এবিটা হচ্ছে কি ভূমি, অর্থাৎ এটা হবে আমাদের কি ভূমি। আর হচ্ছে তার অপোজিটে দেখো আমাদের অতিভুজ ভূমি যেহেতু ডিফাইন হয়ে গেছে, তাহলে বাকি যে বাহুটা থাকবে যে এটা, এটা তাহলে কি হবে? লম্ব হবে না? হ্যাঁ, এটা হবে আমাদের কি লম্ব। অর্থাৎ আমরা যখন এই আলফা কোণকে কনসিডার করব তখন ভূমি হবে এবি, লম্ব হবে বিসি, অতিভুজ হবে এসি। বিষয়টা ক্লিয়ার না? আমি আবার একটু বলি, অর্থাৎ আমাদের হচ্ছে অতিভুজকে ডিফাইন করার জন্য সর্বপ্রথম আমাদের দেখতে হবে সমকোণ কোথায়, অর্থাৎ সমকোণের ঠিক অপোজিটে যেটা থাকবে সেটা হচ্ছে অতিভুজ, এবং আমাদের যে সূক্ষ্মকোণ দেওয়া থাকবে যে কোনো একটা, যে কোণটা যার সাথে কোণ উৎপন্ন করবে সেটা হবে ভূমি, আর বাকি যেটা থাকবে সেটা হচ্ছে লম্ব। তাহলে যদি আমাদের যেমন এই আলফা কোণকে যখন আমরা কনসিডার করলাম, এই আলফাটা আমাদের এবির সাথে কোণ উৎপন্ন করছিল, এই জন্য এবিটা আমাদের ভূমি হয়েছে, তখন আমাদের বিসিটা লম্ব হয়ে গেছে। ঠিক যখন আমাদের এখানে থিটা কোণ ছিল, থিটা কোণকে যখন কনসিডার করতাম, থিটা কোণটা আমাদের বিসির সাথে কোণ উৎপন্ন করছিল, তখন বিসিটা হচ্ছে ভূমি, ঠিক বাকি যেটা ছিল এবি সেটা হচ্ছে আমাদের লম্ব। আমার মনে হয় তোমাদেরকে ভূমি, লম্ব, অতিভুজ বিষয়টা একদম ক্লিয়ার করতে পারছি, ঠিক না? হ্যাঁ। এরপর আমাদের যেটা বুঝতে হবে, দেখো উন্নতি কোণ এবং অবনতি কোণ। আমি তাহলে এই বিষয়টা একটু মুছে দেই, মানে এটা আমি একটু মুছে দেই। এবার আমরা কি শিখব? উন্নতি কোণ এবং হচ্ছে অবনতি কোণ। এই বিষয়টা আমাদের খুবই খুবই ইম্পর্টেন্ট। এই অধ্যায়ের ম্যাথগুলো করার জন্য আমাদের এই যে দুই নাম্বার পয়েন্ট, অর্থাৎ উন্নতি কোণ অবনতি কোণ, এই বিষয়টা বোঝাটা খুবই খুবই ইম্পর্টেন্ট। এখন দেখো আমি একটা রেফারেন্স লাইন অঙ্কন করলাম, এখানে আমি একটা রেফারেন্স লাইন অঙ্কন করলাম। এখন উন্নতি কোণ, দেখো উন্নতি কথাটা কিন্তু আমরা সব আমরা সবাই পরিচিত, ঠিক না?
উন্নতি কথাটা তুমি কোথায় শুনছো বলো তো দেখি? যে উন্নতি, যখন মানুষ কোনো ব্যবসায় ভালো করে তখন বলে আমার ব্যবসায় উন্নতি হচ্ছে, ঠিক না? আবার তোমার হচ্ছে আব্বু আম্মু, যখন তুমি পড়াশোনায় ভালো করো তখন তোমার আব্বু আম্মু কিন্তু গর্ব করে বলে যে আমার ছেলে অথবা মেয়ের হ্যাঁ উন্নতি হচ্ছে, পড়াশোনায় কি হচ্ছে, উন্নতি হচ্ছে। আবার যখন ঠিক অপোজিটভাবে আমরা কোনো ব্যবসায় ক্ষতি করি বা আমাদের লোকসান হয় বা আমরা পড়াশোনায় ভালো না করি, তখন আমাদের আব্বু আম্মুরা কি বলে যে আমার ছেলে মেয়ের দিন দিন কি হচ্ছে, অবনতি হচ্ছে, ঠিক না? অথবা আমাদের বিজনেস দিন দিন কি হচ্ছে, অবনতি হচ্ছে। অর্থাৎ উন্নতি মানে কি, উপরের দিকে যাওয়া। আর উন্নতি কোণ মানে তাহলে কি, উপরের দিকে যাওয়া। আর অবনতি কোণ মানে কি, নিচের দিকে যাওয়া। অর্থাৎ ব্যবসা যখন নিচের দিকে যায়, পড়াশোনা যখন নিচের দিকে যায়, তখন আমরা বলি অবনতি, ঠিক না? ঠিক আমাদের এই যে রেফারেন্স লাইন, যখন আমাদের বলবে যে উন্নতি কোণ, অর্থাৎ উন্নতি হচ্ছে, অর্থাৎ উপরের দিকে যাচ্ছে দিন দিন, তাহলে আমরা এই রেফারেন্স লাইন থেকে এই উপরের দিকে যে কোণটা উৎপন্ন করব সেটাকে আমরা বলবো উন্নতি কোণ। বুঝাইতে পারছি? তাহলে এটা হবে কি, উন্নতি কোণ, উন্নতি কোণ। আচ্ছা, আর যখন আমাদের ব্যবসায় ক্ষতি হচ্ছে, অর্থাৎ লোকসান হচ্ছে, অথবা আমি পড়াশোনায় ভালো করতে পারতেছি না, তার মানে দিন দিন আমার অবনতি হচ্ছে, অর্থাৎ আমি ডাউনের দিকে যাচ্ছি, নিচের দিকে যাচ্ছি, তখন সেটাকে বলবো আমরা অবনতি কোণ। অর্থাৎ এই রেফারেন্স লাইন থেকে যখন আমি নিচের দিকে যাইতে থাকবো আস্তে আস্তে, সেটাকে আমরা বলবো অবনতি কোণ। বুঝাইতে পারছি না? অবশ্যই বুঝাতে পারছি, তাই না? এই হচ্ছে আমাদের দুইটা বিষয়, অর্থাৎ উন্নতি কোণ আর অবনতি কোণটা কোনটা কি সেটা আমাদের বুঝতে হবে। এই রেফারেন্স লাইনটা আমরা এখানেও দিতে পারতাম, এখানেও দিতে পারতাম। অর্থাৎ উন্নতি হলে আমি যদি এখানে চিন্তা করতাম, উন্নতি হলে উপরের দিকে যাইতো, তাহলে এটা উপরে একটা উন্নতি হইতো। ঠিক সেমভাবে আমার যদি অবনতি হইতো তখন আমি নিচের দিকে আসতাম, অর্থাৎ আমার ব্যবসা ডাউন, তার মানে আমি কি অবনতির দিকে যাচ্ছি, তাহলে এই নিচের দিকে যে কোণটা হইতো সেটা অবনতি, আর উপরের দিকে যদি যাই তাহলে সেটা কি হবে উন্নতি কোণ। তাহলে উন্নতি কোণ এবং অবনতি কোণটাও আমরা ক্লিয়ার, ঠিক না? ওকে, এরপর আমাদের যে বিষয়টা জানতে হবে, আমাদের ত্রিকোণমিতিক অনুপাত এবং ভূমি লম্ব অতিভুজের সাথে ওই ত্রিকোণমিতিক অনুপাতগুলোর সাথে কি সম্পর্ক সেই বিষয়টা জানতে হবে। তাহলে আমি একটু এটা একটু মুছে দেই। দেখো, আমাদের এই পার্টটা শিখলেই কিন্তু আমরা যে আমাদের তিনটা জিনিস শিখতে হবে বা পারতে হবে সেই তিনটা জিনিস কিন্তু আমরা শিখে ফেলবো। তাহলে দেখো, আমরা ত্রিকোণমিতিক অনুপাত অলরেডি আমরা মনে হয় জানি সবাই, যে তোমরা জানো ত্রিকোণমিতিক অনুপাত কয়টা, ছয়টা, ঠিক না? ত্রিকোণমিতিক অনুপাত কয়টা, ছয়টা। দেখো আমি এখানে লিখি যে এক নাম্বার আমি লিখতেছি হলো sine theta, sine theta, sine theta, ঠিক আছে? আমাদের ত্রিকোণমিতিক অনুপাত ফার্স্ট কোনটা, সাইন থিটা। এরপর আমি দুই নাম্বারে লিখতেছি, দুই নাম্বারটা একটু ফাঁকা রাখলাম, আমি তিন নাম্বারটা লিখলাম। তিন নাম্বারটা হচ্ছে কি, কস থিটা, কস থিটা। চার নাম্বারটাকে আমি একটু ফাঁকা রাখলাম, পাঁচ নাম্বারকে দিলাম ট্যান থিটা, tan theta. আর ছয় নম্বরকে দিলাম। আচ্ছা, এখন এগুলাকে আমি একটু ই করি। দেখো আমাদের ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে টোটাল ছয়টা, তার মধ্যে থেকে আমরা প্রথম তিনটা আমরা মনে রাখবো। কি কি? Sine theta, cos theta, tan theta. তাহলে আমার সাথে বলো তো দেখি আমাদের ত্রিকোণমিতিক অনুপাত কয়টা? ছয়টা। তার মধ্যে থেকে আমরা প্রথম বেসিক তিনটা মনে রাখবো, একটা হচ্ছে সাইন থিটা, একটা হচ্ছে কস থিটা, আর একটা হচ্ছে ট্যান থিটা। দেখো আমরা হচ্ছে সাইন থিটা সমান সমান লিখলাম এখানে, আর সাইনের ঠিক অপোজিট যেটা সেটার নাম হচ্ছে কসেক থিটা। সাইনের ঠিক অপোজিট যেটা সেটা কি? Cosec theta. তাহলে আমরা এখানে কি লিখবো? Cosec theta. আর কস থিটার ঠিক বিপরীতে যেটা থাকে সেটা হলো সেক থিটা। তাহলে চার নম্বরে সেটা কি হবে? Sec theta. এবং ট্যান থিটার যে বিপরীত সেটা হচ্ছে কট থিটা। তাহলে দেখো আমাদের হচ্ছে যে ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত, ছয়টা আমাদের মুখস্থ হয়ে গেছে। প্রথমে আমরা বেসিক তিনটা মনে রাখবো, sine theta, cos theta, tan theta. পরবর্তীতে এগুলোর বিপরীতগুলো আমরা মনে রাখবো। সাইনের বিপরীত হলো কসেক থিটা, কজের বিপরীত হলো সেক থিটা, ট্যানের বিপরীত হচ্ছে কট থিটা। ঠিক আছে, ওকে। এখন দেখো আমরা হচ্ছে ভূমি লম্ব অতিভুজ যে একটু আগে চিনলাম, এই সাইন, কস, ট্যান অথবা কসেক, সেক এবং কটের সাথে আমাদের ভূমি, লম্ব এবং অতিভুজের কি সম্পর্ক সেই বিষয়টা ক্লিয়ার করা আমাদের খুবই খুবই দরকার। এখন দেখো আমরা খুব সহজেই এই সাইন সাইনের সাথে ভূমি, লম্ব, অতিভুজ অথবা অন্যান্য অনুপাতের সাথে ভূমি, লম্ব, অতিভুজের কি সম্পর্ক সেই বিষয়টা আমরা এখন জানবো। তাহলে দেখো আমরা মনে রাখার জন্য এগুলার একটা ছন্দ দিয়ে আমরা মনে রাখবো। এগুলা আমরা হচ্ছে মনে রাখার জন্য কি করবো, একটা ছন্দ দিয়ে মনে রাখবো। দেখো সাইন, সাইন দিয়ে আমি যেটা লিখতে পারি যে সাগরে সাগরে লবণ অতি। তোমরা জানো যে সাগরের পানি হচ্ছে লবণাক্ত, তাই না? সেই লবণাক্ত পানিতেই কিন্তু আমাদের খাবার লবণগুলো তৈরি হয়, ঠিক না? তাহলে আমরা মনে রাখার জন্য, জাস্ট এটা মনে রাখার জন্য আমরা এটা ব্যবহার করতেছি। সাইনের সাথে আমাদের সাগরের নামটা মনে থাকে, তাই না? সেই হিসেবে আমরা কি লিখলাম যে সাগরে লবণ অতি, যেহেতু সাগরের পানি লবণ, লবণাক্ত, তাহলে সেজন্য আমরা বললাম সাগরের লবণ অতি। এজন্য দেখো সাইন থেকে আমরা সাগর থেকে বুঝবো আমরা সাইন থিটা, আর লবণ থেকে বুঝবো হচ্ছে লম্ব, অর্থাৎ সাইন থিটা সমান সমান লম্ব, আর অতি থেকে আমরা বুঝবো হচ্ছে অতিভুজ, অতিভুজ। তাহলে দেখো খুব সহজেই আমরা কিন্তু মুখস্থ করে ফেললাম। সাইন, সাইন থেকে সাগরের কথাটা মনে আসবে, আর সাগরে কি থাকে? লবণ অতি, তার মানে লম্ব বাই অতিভুজ, অর্থাৎ সাইন থিটা সমান সমান কি? লম্ব বাই অতিভুজ হয়ে গেল। এখন আমরা জানি কসেক হচ্ছে সাইনের বিপরীত, আমরা জানি কসেক হচ্ছে কি সাইনের বিপরীত, অর্থাৎ কসেক সমান সমান হবে অতিভুজ অতিভুজ বাই তোমার হচ্ছে লম্ব। তাহলে দেখো আমরা সাইনেরটা মনে রাখবো আর কসেকেরটা ঠিক তার অপোজিটটা হবে, অর্থাৎ উল্টে দিব। এরপর আমাদের হচ্ছে কস থিটা। দেখো কস থিটা থেকে আমরা যেটা মনে রাখবো যে কস থেকে আমরা হচ্ছে কবরে ভূত অতি, কবরে কি? কবরে ভূত অতি, সরি এখানে ভূত লিখতে হবে, ভূত অতি। যদিও আমাদের হচ্ছে বাস্তব জীবনে কিন্তু কোনো ভূত নাই, ঠিক না? বাস্তব জীবনে কোনো ভূত আছে না। তবে আমাদের মা মানে আমরা ছোটোবেলা থেকে শুনতাম যে কবরে ভূত থাকে, এরকম মানুষ বলতো, কিন্তু আসলে কিন্তু এটা সঠিক না। তবে আমরা মনে রাখার জন্য এটাই করতে পারি কি যে কস থিটা সমান সমান কি কবরে ভূত অতি। তাহলে কস থেকে আমাদের কবরের কবর থেকে কজের নামটা মনে থাকবে, আর ভূত মানে কি ভূমি, অতি মানে কি অতিভুজ। অর্থাৎ আমরা এখানে কি লিখতে পারবো যে কস থিটা সমান সমান হচ্ছে কি ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, অতিভুজ। এরপর দেখো আমাদের সেক থিটা, তো সেক থিটা আমরা জানি কজের বিপরীত, তাহলে সেক থিটা সমান সমান কি হবে অতিভুজ, অতিভুজ বাই হচ্ছে ভূমি হবে, অতিভুজ বাই ভূমি। তারপর টেন, টেন থিটা থেকে আমরা একটা ছন্দ জানাই জানি, সেটা কি টেরা লম্বা ভূত, টেকার টে রা টেরা লম্বা ভূত। দেখো আমরা জানি যে ভূতগুলা একটু অদ্ভুত টাইপের হয়, তাই না? একটু ভূতগুলা কি হয় অদ্ভুত টাইপের হয়। তাহলে টেরা, তোমরা জানো টেরা মানুষকে দেখতে কেমন লাগে, ঠিক না? সে তোমার দিকে তাকিয়ে আছে, মানে ওই দিকে তাকিয়ে আছে, কিন্তু আসলে তোমাকে দেখতেছে, এরকম না? তাহলে ভূত একটু অদ্ভুত টাইপের হয়, সেই জন্য আমরা মনে রাখলাম হচ্ছে টেরা লম্বা ভূত, টেরা লম্বা ভূত, অর্থাৎ সে অনেক লম্বা এবং কি সে টেরা, হ্যাঁ এরকম। তাহলে আমরা টেন সমান সমান কি করতে পারি, এই যে লম্বা থেকে কি করব লম্ব, লম্বা থেকে লম্ব, আর ভূত মানে ভূমি, ভূত মানে কি ভূমি। তাহলে দেখো টেন থিটা সমান সমান আমরা কি মনে রাখবো টেরা লম্বা ভূত, অর্থাৎ লম্ব বাই ভূমি। এরপর আমাদের কট, আমরা জানি কটটা হচ্ছে আবার টেনের বিপরীত, তাহলে এটাকে যদি উল্টে দেই তাহলে আমরা কট সমান সমান কি সেটা পাওয়া যাব, অর্থাৎ ভূমি বাই লম্ব। তাহলে দেখো খুব সহজেই আমাদের হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত যে ছয়টা, সেই ছয়টা দিয়ে আমরা ভূমি, লম্ব, অতিভুজের সাথে কি সম্পর্ক সেগুলো জানে ফেললাম, ঠিক না? তাহলে দেখো আমি একটু এক নজরে বলি যে আমাদের ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে টোটাল ছয়টা, তার মধ্যে থেকে আমরা তিনটা মনে রাখবো, কি কি? সাইন, কস এবং টেন। দেখো সাইনের সৌন্দর্য জন্য আমি কি বলছি, সাইন থেকে সাগরের কথা মনে রাখতে হবে, সাগরে লবণতি অর্থাৎ লম্ব বাই অতিভুজ, অর্থাৎ সাইন থিটা সমান সমান কি হবে লম্ব বাই অতিভুজ হবে।
ঠিক আছে? তাহলে সাইনের বিপরীত কসেক, তাহলে কসেক সমান সমান তাহলে কি হবে? ওই অতিভুজ বাই লম্ব হবে। এরপর আমাদের কি কস, কস সমান সমান কস থেকে আমাদের কবরের নাম মনে রাখতে হবে, তাহলে কবরে ভূত অতি, অর্থাৎ ভূমি বাই অতিভুজ। তো কসের বিপরীত হলো সেক, তাহলে সেক সমান সমান কি হবে? অতিভুজ বাই ভূমি হবে। এরপর লাস্ট ওয়ান হচ্ছে কি ট্যান। তো ট্যান থেকে আমাদের কি মনে রাখতে হবে? টেরা লম্বা ভূত, অর্থাৎ লম্ব বাই ভূমি ট্যান সমান সমান। তাহলে ট্যানের বিপরীত কি কট, তাহলে কট সমান সমান কি হবে? ভূমি বাই লম্ব হবে। তাহলে এইভাবে আমরা হচ্ছে এই যে আমাদের যে ত্রিকোণমিতিক অনুপাত এবং তাদের সাথে ভূমি লম্ব অতিভুজের কি সম্পর্ক সেই বিষয়টা একটু মাথায় রাখবো। আর আমরা প্রথমে উন্নতি কোণ এবং অবনতি কোণ কি সেটা একটু বিষয়টা বুঝলাম। আর একটা প্রথমে শিখছিলাম একটা সমকোণী ত্রিভুজ কি, সেই সমকোণী ত্রিভুজের তুমি জানো যে দুইটা সূক্ষ্মকোণ থাকে, সেই দুইটা সূক্ষ্মকোণের উপর ভিত্তি করে আমাদের ভূমি এবং লম্বটা ডিফাইন করতে হয়, তাই না? আর অতিভুজ তো সবসময়ই সমকোণের ঠিক অপোজিটে থাকবে। তো আশা করি আজকের ক্লাসটা খুব দারুণভাবে বুঝতে পারছো। তো আজকের ক্লাসটা হচ্ছে আমাদের এই দূরত্ব এবং উচ্চতাটা ঠিক মতো বোঝার জন্য, অর্থাৎ নেক্সট ক্লাস থেকে যে ম্যাথগুলো করব সেই ম্যাথগুলো করার জন্য এই বিষয়গুলো আমাদের অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো নেক্সট ক্লাস থেকে আমরা ম্যাথ শুরু করব, সেই ক্লাসগুলোতেও বেসিক কথা বলবো। তবে আজকের ক্লাসটা সবচেয়ে বেশি বেসিকগুলো বললাম, এগুলো যদি তোমরা জেনে আমাদের পরবর্তী ক্লাসগুলো দেখো তো ক্লাসগুলো তোমাদের কাছে অনেক সহজ লাগবে এবং সব ম্যাথগুলো তোমরা খুব ইজিলি করতে পারবে এবং তোমাদের অনেক মজা লাগবে। দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।